শুভ সকাল সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের এই সেশনে। আজকে কিন্তু দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমরা দাওয়াত দেওয়ার জন্য আসছি। দাওয়াতটা হলো আজকে কিন্তু আমাদের প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ কোর্সের আজকে থেকেই কিন্তু ব্যাচ শুরু, আজকে থেকেই ক্লাস শুরু। এবং এই ক্লাসটা কিন্তু আমরা আজ সকাল 10টায় Maminul Sir এর সাথে ম্যাথমেটিক্স এর মাধ্যমে শুরু হবে আজকে 10টার ব্যাচের ক্লাস। আমরা কোনো টাইম নষ্ট করতে চাচ্ছি না, কারণ যেহেতু আমাদের পরীক্ষাটা কিন্তু ডিসেম্বরে কিন্তু হয়ে যাবে, যেটা আমরা জানতে পারলাম যে ডিসেম্বরে পরীক্ষা হবে, সুতরাং হাতে সময় কিন্তু খুবই কম। এই সময়ের ভিতরে আমাদেরকে কি করতে হবে, এই সময়ের ভিতরে কিন্তু আমাদের পড়াশোনাটা একদম শেষ করে ফেলতে হবে। সুতরাং এখানে Bangla, যেহেতু Bangla আছে 25 নম্বরে, Bangla ইংরেজি এই 25 25 50 কিন্তু এখানে আছেই। সুতরাং আমরা যদি এখন দেখেন সপ্তাহে যদি আমরা 5 দিন ক্লাস করি তাহলে আমরা ওভারকাম করতে পারবো। আমরা মানে 115টা থেকে 120টা ক্লাস তো আমাদের করতে হবেই অ্যাটলিস্ট, এবং আমাদের মডেল টেস্ট গুলো, এক্সাম গুলো এগুলো আমরা দিব এবং পরিপূর্ণভাবে ক্লাসটা একদম কমপ্লিট করে দেবো কোর্সটা। যেহেতু আমাদের 90 নম্বরে এমসিকিউ আসবে, সুতরাং 90-এর ভিতরে যাতে আমরা সর্বোচ্চ সংখ্যক নম্বর রাখতে পারি এই জিনিসটা সবসময় মাথার ভিতরে গেঁথে রাখবেন এবং এই কাজটাই কিন্তু আমাদের করতে হবে। তাই কি সকালবেলা কে কোন জায়গা থেকে আমাদের লাইভ ক্লাসটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে ঝটফট একটু জানিয়ে দিন। কমেন্টের মাধ্যমে যে কে কোন জায়গা থেকে আমাদের লাইভ ক্লাসটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। হ্যাঁ? আর কারা কারা এবার আমরা প্রাইভেট পরীক্ষা দেবো জানেন, আপনারা অনেকে আমাকে গতকাল কিন্তু রাতে অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে আমরা সেমিনারে সবকিছু ক্লিয়ার করে দিয়েছি, তারপর বারবার ফোন করতেছে স্যার আমরা যারা এইটা করলে কি আবার প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ হবে কিনা, ওটা আলাদা কিনা, স্যার আমরা এটা আবেদন করবো কিনা, আমরা ডিগ্রি পাস করে আবেদন করতে পারবো কিনা। আমি বারবার বলি যে আপনারা ডিগ্রি পাস দিয়ে আবেদন করতে পারবেন, করতে পারবেন, করতে পারবেন, করতে পারবেন। এবং আপনারা বলেন এবার আমরা যারা ফোর্থ ইয়ার পরীক্ষা শেষ করলাম আমরা আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ, আবেদন শুরু এবং শেষ যে ডেডলাইনটা আছে, ওই আবেদন শুরু এবং শেষ ওই ডেডলাইনটা যদি আপনারা পান তাহলে আপনি অবশ্যই কি করতে পারবেন, আপনি অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আবার বলে স্যার এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এটা নাকি 10ম গ্রেড, এখানে 11তম গ্রেড লিখলো কেন? এখনো ওটা পাশ হয়নি, আপাতত আমরা 11তম গ্রেডেই থাকি, আপাতত চাকরি হোক। পড়াশোনা সেম, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং সহকারী শিক্ষক নিয়োগ সেম পড়াশোনা, এখানে কোনো ধরনের আলাদা কোনো নাই। স্যার বিজ্ঞাপনটা বিপিএসসি ওয়েবসাইট থেকে পাচ্ছি না, আমাদের না তাহলে আমাদের পেজে ঢোকেন, আমাদের পেজে দেয়া আছে, আমাদের পেজে সুন্দর মতো দেয়া আছে, টেনশনের কোনো কারণ নেই, আমাদের পেজে দেয়া আছে। ভাই আপনি মনে করেন না যে এই চাকরিটা শুধু বড় লোকদের জন্য, বড় লোক বলতে এরা ভার্সিটি স্টুডেন্টদের জন্য, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য মনে হয় না, এই ধরনের কল্পনা কখনোই করবেন না। আবার বলছি এটা সবাই করতে পারবেন, এটা অ্যাপ্লাই সবাই করার সুযোগ পাবেন। যারা প্রাইমারি স্কুল চাকরি করে তাদের জন্য যে এখানে যে আলাদা কোনো সুযোগ সুবিধা কিন্তু তাদের জন্য কোনো নেই। 32 বছর বয়স পর্যন্ত যাদের আছে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। শুধু এমসিকিউ 4টা অপশন থাকবে, 90টা এমসিকিউ থাকবে, আপনি টুস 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 দাগায় চলে আসবেন। এবং আবেদন পর্বে ধরে রাখেন যে 10 লাখের মতো আবেদন পড়বে এখানে, তা 10 লাখ ক্যান্ডিডেট আবেদন করবে, সেখান থেকে আপনাকে টিকাবে মাত্র 8 থেকে 10 হাজার, 8 থেকে 10 হাজার টিকাবে। সুতরাং বুঝতেই পারতেছেন আপনাকে 80-র ভিতরে যদি আপনাকে চাকরিটা পেতে হয়, ভাইবা যদি ডাক পেতে হয়, আপনাকে 75+ নম্বর আপনাকে ক্যারি করতে হবে। সুতরাং প্রতিদিন ফজরের নামাজের পর থেকে শুরু করে দৈনিক আপনি পড়াশোনা করবেন 8 থেকে 10 ঘন্টা সর্বনিম্ন। আর যে আপনাদের আমাদের যে সকল জায়গায় লাইব্রেরি সুবিধা আছে, বিশেষ করে মিরপুর শাখায় আপনার সকাল 9টায় ঢুকবেন, রাত 9টা পর্যন্ত লাইব্রেরিতে পড়াশোনা করবেন, মাঝখানে শুধু খাবার খাবেন, নামাজ পড়বেন, এই আর কোনো কাজ নেই। দৈনিক 6 ঘন্টা ঘুমাবেন আর ধুমায়া শুধু পড়বেন, ধুমায়া শুধু পড়বেন। তো এই যে দেখেন এখানে আমাদের আবার একটা কথা বলি, কোনো ধরনের কোনো কোটা নেই কিন্তু এখানে, কিন্তু কোনো ধরনের কোনো কোটা নেই। 93% কোটা আপনাদের জন্য, সবার জন্য 93% আপনি সবাই পাবেন। এখানে সায়েন্স, আর্টস, কমার্স বা আদার্স যারা অন্যান্য সেক্টর থেকে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন, সবাই এখানে অ্যাপ্লাই সুযোগ পাবে, সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করবেন। নারী পুরুষ সবার সমান সুযোগ সুবিধা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগে। তেমনি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগেও কিন্তু যে সার্কুলারটা আসতেছে তাও কিন্তু সেম, একদম সেম প্যাটার্নে পরীক্ষা হবে, সেম একদম 90টা এমসিকিউ হবে, অর্থাৎ প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ, সহকারী শিক্ষক নিয়োগ সেম, আবেদনের যোগ্যতাও সেম এবং এমসি মানে পরীক্ষা পদ্ধতিও একদম সেম, কোনো ধরনের কোনো পরিবর্তন নেই। সুতরাং এই পড়াশোনাটা ভালো করে করেন, ভালো করে করেন ভাই। চাকরি এটা যেহেতু ডিসেম্বরের ভিতরে কমপ্লিট হয়ে যাবে, সুতরাং ডিসেম্বর জানুয়ারিতে যেন আপনি 2026 সালে যেন আপনি নতুন চাকরিতে যোগদান করতে পারেন, ওই টার্গেট নিয়েই আপনি পড়াশোনা করবেন, ওই টার্গেট নিয়ে আপনি পড়াশোনা করবেন। মনে থাকবে? হ্যাঁ, সমস্যা নাই, ডিগ্রি পাস করে আবেদন করতে পারবেন, মাস্টার্স করার দরকার নাই, ডিগ্রি পাস করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, ক্লিয়ার। আর এখন থেকে ওই জিনিসটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ওই জিনিসটা ক্লিয়ার, কিন্তু কোনো বিজ্ঞানের কোনো ই নাই, ওটাও একদম সবার জন্য সবার সমান অধিকার, কোনো ধরনের কোনো কারোর জন্য কোনো কোটা থাকবে না। তা দেখেন এখানে দেখেন এই যে অনলাইন আবেদন পূর্ণ ফি জমাদান শুরুটাই 21/9, অনেকদিন সময় আছে। তাই এখন কি আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 21 তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হবে, সেপ্টেম্বর 21 তারিখ, এবং আবেদনের শেষ আর অক্টোবরের 20 তারিখ। তার মানে দেখেন অক্টোবর 20 তারিখের ভিতরে যদি আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ফোর্থ ইয়ার পরীক্ষা দিলেন তাদের যদি রেজাল্টটা দিয়ে দেয় তাহলে আপনি অ্যাপ্লাইয়ের সুযোগ পাবেন, অ্যাপ্লাই কিন্তু সুযোগটা পাবেন, খেয়াল করবেন কিন্তু এখানে, ক্লিয়ার? তাহলে কিন্তু তারা কিন্তু এখানে অ্যাপ্লাই সুযোগটা পাবেন। তাহলে এই জিনিসটা একটু খেয়াল করবেন। আবেদন ফর্ম এই যে শুরুর তারিখটা আপনার বলে দিচ্ছি 21/9/2025, অর্থাৎ আগস্ট, এই যে এখন কি সেপ্টেম্বর না, এই সেপ্টেম্বরের 20 তারিখ, সেপ্টেম্বর কত, সেপ্টেম্বরের 20 তারিখ থেকে আবেদন শুরু, আর আবেদনপত্র শেষ তারিখ 20/10, কত 20/10, 20/10, অর্থাৎ আগস্ট এই সেপ্টেম্বর অক্টোবরে, আগামী মাসের অক্টোবরের 20 তারিখ আপনার ধরে নেন এক মাস কিন্তু আপনি আবেদনের সময় পেয়েছেন। তো মাঝামাঝি অবস্থানে আবেদন করে ফেলবেন, সবাই এখানে প্রচুর পরিমাণে আবেদন করবে, তো আগে ঝটফট আবেদনটা করে ফেলবেন, তাহলে আর পেনিকে পড়বেন না। আর এখানে যে পাসপোর্ট ছবি লাগবে, একদম রঙিন ছবি লাগবে 2 কপি, সেটাও কিন্তু এখানে বলে দিছে, সাইন কতটুকু লাগবে সেটাও দিয়ে দিছে। কম্পিউটার অপারেটরের কাছে গেলে এগুলো আপনাকে সবই বলে দিবে। আর আপনার বয়স কিন্তু 32 বছর পর্যন্ত, যে 1/8/2025, 1/8/2025 তারিখে সংশ্লিষ্ট পদের বিবিধ বিজ্ঞপ্তি 8 নং কমার উল্লেখ বয়সসীমার মধ্যে থাকতে হবে। তার মানে দেখেন যে আপনার বয়স যদি ওভারকাম হয়ে যায় তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, পারবেন না, পারবেন না। ক্লিয়ার সবাই? ক্লিয়ার? তাহলে আজকে আপনাদেরকে স্যার পরীক্ষা হবে ঢাকায়, পরীক্ষার সেন্টার আবার বলে দিচ্ছি, আপনার কোনো বিভাগীয় শহরে পরীক্ষা দেওয়া লাগবে না, কোনো জেলা শহরে আপনাকে পরীক্ষা দেওয়া লাগবে না। এর চেয়ে সুযোগ আর কিছুই হতে পারে না, কারণ জেলা শহরে বিভাগীয় শহরে পরীক্ষাগুলো হলে একটা সমস্যা হয়, ওখানে প্রভাব খাটায় পলিটিক্যাল পার্টিগুলো, প্রভাব খাটিয়ে তারা কি করে সেখানে একটু গ্যাঞ্জাম সৃষ্টির চেষ্টা করে, ঠিক আছে, করাপশন করার চেষ্টা করে। এই জন্য সবচেয়ে ভালো পদ্ধতি এটা। আর এটা যেহেতু পিএসসির অধীনে গেছে, এখন পিএসসি অনেক সংস্কার হয়ে গেছে, পিএসসি একটা বিশ্বাস আছে পিএসসির প্রতি মানুষের একটা, সুতরাং পিএসসির অধীনে গেছে, সুতরাং ঢাকা শহরে পরীক্ষাটা হবে এবং খুব ভালোভাবেই পরীক্ষাটা হবে এবং একদিনে একদম পরীক্ষাটা শেষ হয়ে যাবে। পরীক্ষার পরে আপনাকে যারা টিকবেন তাদেরকে আবার সরাসরি 10 নম্বরে ভাইবা পরীক্ষা দিতে হবে। আপনি কখনোই চিন্তা করেন না যে আপনার জেলায় কখনোই পরীক্ষা হবে না, আর এই জন্য কোনো আপনার কোনো জেলা কোটা নাই, উপজেলা কোটা নাই। আপনার চাকরি হলে আপনি Bangladesh এর যে কোনো জায়গায় আপনি চাকরি যেখানে জয়েন দিবে আপনি সেখানেই আপনাকে চাকরি করতে হবে। কথা ক্লিয়ার? এখানে কোনো উপজেলা কোটা নাই। স্যার সহকারী শিক্ষক পরীক্ষা কি ঢাকায় হবে? না, সহকারী শিক্ষক নিয়োগ এটা আপনার জেলা পর্যায়ে হবে, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা জেলা পর্যায়ে হবে, বুঝছেন? জেলা পর্যায়ে হবে। মনে থাকে যেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, কুষ্টিয়া থেকে আছেন আপনি, স্যার ভর্তি হতে চাই। আর আপনাদের দাওয়াতটা দিলাম, যেহেতু সময় আর বেশিক্ষণ নেই, আমাদের সকাল 10টা থেকেই কিন্তু আমাদের ক্লাস শুরু। স্যার একজনে 70 পেলো আর ভাই ভাই 4, আর একজনে 60 পেলো কিন্তু সে ভাই ভাই 5 পেলো, সে কি ফেলকে পাস? ভাই এরকম কোনো কথা নাই। এখানে পাস নম্বর বলছে একটা 50% নম্বর প্লাস পাস, আপনি পাস করলেন আর বাকিগুলো সব ঝাড়া ফেল, তাহলে পাস করলেন। পাস করলেই তো আপনি চাকরি পাবেন না, কারণ এখানে আপনার টিকাবে কত, পদসংখ্যা 2100 জন, তাই 21 ধরেন 2200 পোস্ট, তা 2200 পোস্টের জন্য আপনার কয়জন টিকাবে? আপনার 8000 টিকে এলো, 7 থেকে 8000 বা 8 থেকে 10,000 টিকে, ধরেন 8000 টিকে এলো। তাই 8000 স্টুডেন্ট কি করবে? ভাইবা নিবে, 8000 স্টুডেন্ট ভাইবা নিবে এবং তাদের ভিতরে আবার 8000 ভিতরে ভিতরে আবার অনেকগুলোর বাদ দিয়ে ফেলাই দিবে, সেখান থেকে নিবে মাত্র 2200-র মতো স্টুডেন্ট। তা 2200-র মতো স্টুডেন্ট নিয়ে নেবে, বাকি সবাই বৃন্দাবনে পাঠাই দিবে, সবাইকে বৃন্দাবনে পাঠায়, তাদের আর কোনো বেল নেই। মনে করেন যে 8000 টিকাবে, ওই 8000ই মনে হয় চাকরি পাবে, এমন কিন্তু না। এটা মাথায় কিন্তু গেঁথে রাখেন, শুধু পাশ করলে যে আপনি চাকরি করতে পারবেন এমন কিন্তু না। মাদ্রাসায় পড়াশোনা করছেন আপনি অবশ্যই অনার্স আবেদন করতে পারবেন কিনা? অবশ্যই আবেদন করতে পারবেন। এক কথায় আপনি ডিগ্রি অনার্স যদি থাকে আপনার, তাহলে আপনি অ্যাপ্লাই সুযোগ পাবেন। স্যার বিএসসি নার্সিং থেকে কি আবেদন করা যাবে? বিএসসি নার্সিং থেকে আবেদন, আপনাদের তো আলাদা সার্কুলারই দিয়েছে বিএসসি নার্সিং, আপনাকে আলাদা সার্কুলারই দিয়েছে, আপনি ওখানে অ্যাপ্লাই করেন তাহলে হবে। স্যার ক্লাস কি জুম থেকে না ফেসবুক? শোনেন, ক্লাস সম্পূর্ণ ফেসবুকে লাইভে হবে, কোনো ফেসবুক লাইভে না, জুমে হবে। ফেসবুক লাইভে আপনি 30 দিন পর এমনি আপনার কি হয়ে যাবে, 30 দিন পর আপনার এমনি, আপনার 30 দিন পর এমনি আপনার কি হয়ে যাবে, 30 দিন পর আপনি আপনার ডিলিট হয়ে যাবে, 30 দিন পর আপনি আপনার ডিলিট হয়ে যাবে ক্লাস। দরকার কি? এই জন্য আমরা কিন্তু জুমে ক্লাস নিচ্ছি। জুমে ক্লাস নেওয়ার অনেক সুবিধা আছে, আপনাদের ক্লাসগুলো রেকর্ড থাকবে, ক্লাসগুলো রেকর্ড থাকবে।
স্যার 3 বছর ডিগ্রি পাশ করে আবেদন করা যাবে? অবশ্যই যাবে, অবশ্যই যাবে, অবশ্যই যাবে, অবশ্যই যাবে। ক্লিয়ার? খেয়াল করেন। তাহলে আজকে আপনাদের দাওয়াতটা দিলাম সকালবেলা, যে যারা গতকাল রাত থেকে যারা ভর্তি হয়েছিলেন তাদেরকে বলি, যুবা ভাই কলমটা কোথায়? যারা গতকাল রাত থেকে যারা ভর্তি হয়েছিলেন তাদেরকে বলি, যারা গতকাল রাত থেকে ভর্তি হয়েছে তাদের দাওয়াত দিলাম আজকে সকাল 10টায়, কিন্তু আজকে সকাল 10টায় কিন্তু আপনাদের ক্লাস শুরু। আজকে সকাল 10টায় কিন্তু ক্লাসটা শুরু শুরু শুরু। যারা সকাল 10টার ব্যাচে যারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগে যারা ভর্তি হয়েছেন, আপনারা কিন্তু সকাল 10টার ব্যাচে আজকে ক্লাস পাবেন মমিনুল স্যারের সাথে ম্যাথমেটিক্স। এবং সন্ধ্যা 7টায় কিন্তু আপনাদের দ্বিতীয় ধাপে যারা ভর্তি হবেন, যারা সন্ধ্যা 7টার ব্যাচের ক্লাস করবেন তারা সন্ধ্যা 7টার আগে ভর্তির কাজটা কমপ্লিট করে ফেলবেন, এবং যারা রাত 9টার ব্যাচে ভর্তি হবেন তারা অবশ্যই রাত 9টার আগে ভর্তির কাজটা কমপ্লিট করে ফেলবেন। ক্লিয়ার? আর আপনাদের কিন্তু আমরা গতকাল 3000 টাকাটা অফার দিয়েছিলাম, এই 3000 টাকা থেকে আপনাদের বলে দিলাম অফারটা হলো মাত্র কত, 60% ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। 60% ডিসকাউন্টে আমাদের চলে আসে মাত্র 1600 টাকা। কত টাকা চলে আসে? 1600 টাকা। সুতরাং 1600 টাকা দিয়েই আপনি পরিপূর্ণ এই কোর্সটা আপনি করতে পারবেন। আর অনেক কিন্তু চেঞ্জ আসছে, Bangla য় 25, ইংরেজিতে 25, গণিত ও বিজ্ঞান কিন্তু 20, তার মানে Math এ আপনার 10 নম্বর থাকবে এবং বিজ্ঞানের ভিতরে দুইটা আইসিটি ঢুকিয়ে দিবে, সুতরাং বিজ্ঞান আইসিটি মিলে এখানে 20 নম্বর থাকবে। আর জিকে Bangladesh বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি এখানে আপনার 20 নম্বর থাকবে। এই মোট 90 নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ক্লিয়ার? পরীক্ষা ডিসেম্বর মাসে পরীক্ষা হয়ে যাবে। আর রেকর্ড ক্লাস আপনাকে সবকিছু, যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ক্লাস আছে, আপনাদের সবকিছু এক্সাম দিতে পারবেন, রেকর্ড ক্লাস পাবেন, সবই পেয়ে যাবেন ওখানে, কোনো কিছু এখানে ই হবে না, সবকিছু রেকর্ড ক্লাস আপনারা পেয়ে যাবেন ওখানে। তা এই যে দেখেন এখানে, আর বেতন 11তম। স্যার পরীক্ষা কবে হবে বলে দিলাম তো, পরীক্ষা হবে এই ডিসেম্বরে। পরীক্ষা কবে হবে? ডিসেম্বরে কিন্তু আপনাদের পরীক্ষা হয়ে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকেন, ডিসেম্বরে আপনাদের পরীক্ষা হয়ে যাবে। তাহলে আমরা আপনাদের যে দাওয়াত দিলাম যে আজকে কখন, আজকে সকাল 10টা থেকে ব্যাচ টাইম, এই যে দেখেন ব্যাচ টাইম আমি বলে দিচ্ছি, ব্যাচ টাইম আমাদের হলো 3টা। এক নম্বরে সকাল 10টা, সকাল 10টা। যারা গতকাল থেকে যারা ভর্তি ছিলেন, আগেও যারা ভর্তি ছিলেন, তারা আজকে সকাল 10টায় মমিনুল স্যারের সাথে ম্যাথমেটিক্স এর ক্লাস করতে পারবেন সকাল 10টা। আর একটা হলো সন্ধ্যা 7টা, সন্ধ্যা 7টা। আর চাকরিজীবী গৃহিণীদের জন্য আর একটা ব্যাচ আছে রাত 9টা, রাত 9টা। এই তিনটা ব্যাচ টাইম আপনাদের, এই যে কোনো টাইমে আপনি যে কোনো ভর্তি হতে পারবেন, ঠিক আছে? Math 20-এ কত থাকতে পারে? Math 20-এ 10টা থাকবে, 10টা Math থাকবে। ক্লিয়ার? আর অ্যাপ্লাই করতে পারবেন এই মাসের 20 তারিখ থেকে, সেপ্টেম্বরের 20 তারিখ থেকে আবেদন শুরু, সেপ্টেম্বরের 20 তারিখ থেকে আবেদন শুরু, সেপ্টেম্বরের 20 তারিখ থেকে আবেদন শুরু। ওকে? আর বিজ্ঞান আইসিটি থেকে 10 নম্বর থাকবে, বিজ্ঞান আইসিটি থেকে 10 নম্বর থাকবে। বিজ্ঞান আইসিটি কত? 10 নম্বর। এই আনসার নিয়ে আসছো কেন? বিজ্ঞান আইসিটি থেকে 10 নম্বর। ক্লিয়ার? আচ্ছা, অনার্সের আমি বারবার বলেছি, আজীবন বলতে একটা কথা আছে, ওয়েবসাইটে ক্লাসগুলো রেকর্ড থাকে, কিন্তু ফেসবুক গ্রুপে 30 দিন পর রেকর্ড ডিলিট হয়ে যাবে। সুতরাং এত টেনশন না, কারণ আপনি আজীবন বাঁচবেন কিনা এটাও দেখতে হবে। তবে টেনশন নেওয়ার কোনো কারণ নাই, এটা আপনার অবশ্যই থাকবে, টেনশন নিয়েন না, রেকর্ড থাকবে আজীবন, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তো যাই হোক, এই ক্লাস টাইম যারা সকাল 10টা হবেন, আজকে সকাল 10টা থেকে ক্লাস শুরু, আজকে সন্ধ্যা 7টা থেকে ক্লাস শুরু, যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, ডিসেম্বরে পরীক্ষা, আর একটা হলো রাত 9টায় বাজে ক্লাস শুরু। আর আমাদের কোর্স ফি 3000 টাকা, 3000 টাকায় কোর্স ফি। আমাদের কোর্স ফিটা কিন্তু অনলাইন কিন্তু আমাদের 3000 টাকা, ঠিক আছে। এখান থেকে 60%, আপনার 60% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট। আর অফলাইনে যারা ভর্তি হবেন মিরপুর 10 অথবা সারা Bangladesh এ আমাদের সকল শাখায় অফলাইন ফিটা আমাদের আমরা গতকাল কমাই দিয়েছিলাম একদম 50% ডিসকাউন্ট দিয়ে একদম 5000 টাকায়, একদম ডিসেম্বর পর্যন্ত, পরীক্ষার আগের দিন পর্যন্ত অফলাইনে এখানে মিরপুর 10 শাখায় ভর্তি হলে বা আমাদের Bangladesh যে কোনো শাখায় ভর্তি হলে আপনি 5000 টাকা দিয়ে ভর্তি হলে আপনি সবকিছু সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে। এখানে সারাদিন লাইব্রেরি সুযোগ সুবিধা পাবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত লাইব্রেরিতে পড়ার সুযোগ পাবেন। এরপর আপনি এখানে এর সাথে অনলাইন ব্যাচটা ফ্রি পাবেন এবং পড়াশোনা করার জন্য যে বই, লেকচার শিট, হ্যান্ডবুক, এগুলো সব ফ্রি পাবেন। লেকচার শিট এবং আপনাদের ভর্তির সাথে সাথে অনলাইনে যারা ভর্তি হবেন তাদের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। সুন্দরবন আজকে ভর্তি হবেন, আজকেই আপনাদের বই, সবার বই, primary যারা প্রধান শিক্ষক নিয়োগে ভর্তি হয়েছে সবার বই আজকেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আজকেই কিন্তু সবার বই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। যারা ভর্তি হবেন আজকে, আজকেই বই পাঠিয়ে দেওয়া হবে, আগামীকাল সবাই বই হাতে পাবেন। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। আর যারা আমাদের অন্য কোনো কোর্সে ভর্তি আছেন, যারা পুরাতন কোনো না কোনো কোর্সে BCS বা নিবন্ধন বা অন্য কোনো কোর্সে যারা ভর্তি আছেন, তারা এখানে কিন্তু অফার পাবেন। তারা মাত্র অনলাইন কোর্সে ভর্তি হবেন, 1250 টাকা পাবেন। তারা কত টাকা? 1250 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। ওকে, তা এখানে 3000 টাকা যদি ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে আপনি এখানে অনলি 1600 টাকা চলে আসে। দেখেন 1600 টাকার ভিতরে এতগুলা ক্লাস, এতগুলা এক্সাম, এতগুলা মডেল টেস্ট, ঠিক আছে, এত সুযোগ সুবিধা এবং বই, আপনার পড়াশোনা করার জন্য কোনো ধরনের কোনো বই কিনতে হবে না, হবে না, হবে না, ঠিক আছে। তাহলে প্রস্তুতি নেন যারা ভর্তি হয়েছেন, স্যার প্রধান শিক্ষক দুটো অ্যাপ্লাই করতে পারেন, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগও অ্যাপ্লাই করতে পারবেন। আর এই সপ্তাহে আর একটা সার্কুলার আসতেছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ, সেখানেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সব ক্ষেত্রেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, সব ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ অ্যাপ্লাই করতে পারবেন এবং এই যে সহকারী শিক্ষক নিয়োগ আরেকটা সার্কুলার আসতেছে সেখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তবে ওইটা কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এই সার্কুলারটা বুয়েট দিবে, এটা কিন্তু Bangladesh পাবলিক সার্ভিস কমিশন দিবে না। তবে Bangladesh পাবলিক সার্ভিস কমিশন দিলে কিন্তু অনেক ভালো হইতো, তাই না? অনেক ভালো হইতো। যাই হোক, এই জিনিসটা হেলায় ফেলায় করবেন না। এই যে দেখেন আপনাদের হটলাইন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 01901519501, এই একটা নাম্বার আছে, এর একটা 02 আর একটা 03 04 এরকম 09 পর্যন্ত আছে। এই নাম্বারে Whatsapp এ আপনারা কল দিয়ে একটা ভর্তি কাজটা সেরে ফেলেন সকাল 10টায়। আজকে এই কিছুক্ষণ পরে আর 15 মিনিট পরে ক্লাস শুরু হয়ে যাবে আমাদের Maminul Sir এর ম্যাথমেটিক্স এর ক্লাস। সুতরাং তার সকাল 10টার বাজে যারা ভর্তি হবেন এর আগেই আপনার ভর্তির কাজটা কমপ্লিট করে ফেলবেন। আর পরবর্তী ক্লাস আমাদের সন্ধ্যা 7টায় এবং রাত 9টায়, সন্ধ্যা 7টায় এবং রাত 9টায়। দাওয়াতটা দিয়ে দিলাম সবাইকে। ওকে ওকে, দাওয়াতটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ, ঠিক আছে। আরো বিস্তারিত যদি জানার ইচ্ছা থাকে আপনারা এই হটলাইন নাম্বারে কল দিবেন, হটলাইন নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে তারপর আপনারা ভর্তি হবেন। ওকে, তাহলে দেখা হচ্ছে আজকে কখন? আজকে সকাল 10টায়। সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যান সকাল 10টা। আর এই আজকে সকাল 10টা ক্লাসটা অবশ্যই উন্মুক্ত করে দেওয়া হবে, প্রথম ক্লাসটা যেহেতু উন্মুক্ত করে দেওয়া হবে, সুতরাং এই ক্লাসটা সকাল 10টার প্রধান শিক্ষক ব্যাচের ক্লাসটা Maminul Sir নেবেন, সবার জন্য উন্মুক্ত। সবার জন্য ক্লাসটা কি থাকবে? উন্মুক্ত থাকবে, সবার জন্য উন্মুক্ত থাকবে। সুতরাং সবাই এখন কি করবেন, খাতা কলম নিয়ে সুন্দর মতো টেবিলে বসে যান আর 15 মিনিট ওয়েট করেন, জাস্ট 15 মিনিট পরে Job Medicine পেজে ঢুকে যাবেন এবং ধুমাইয়া ম্যাথমেটিক্স এর ক্লাসটা করবেন। ওকে, দাওয়াতটা দিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সকাল 10টায়। আল্লাহ হাফেজ।